দেখাবো মিলিবাগ কীভাবে দূর করতে হয় মাত্র পাঁচ টাকা খরচে। তো দেখুন বন্ধুরা, এই ঔষধের কি ক্ষমতা, একবার যদি দেওয়া যায় ওই চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের গাছে কোনো রকম এই পোকা থাকবে না। মিলিবাগের কারণে এ সময় দেখবেন পাতা গুটিয়ে নেয়, কুড়িগুলো ঝরে যায়, গাছও একদম দুর্বল হয়ে পড়ছে। এটা সাধারণত বর্ষাকালে বেশি হয়। শুধু ফুল গাছ নয়, সবজি চাষের ক্ষেত্রেও পেঁপে, মরিচ, লেবু এই গাছগুলোকে রক্ষা করুন মিলিবাগ লাগলে। এই মিলিবাগ দূর করার জন্য কীটনাশকটি তৈরি করার ক্ষেত্রে লাগবে তামাক পাতা। তামাক পাতা আমি ভিজিয়ে নিয়েছি সামান্য জলে। তো দেখুন, একটি পাঁচ টাকার প্যাকেট নিয়ে এসে আমি এক লিটার ওই কীটনাশকের জন্য সামান্য ওই তামাক পাতা ভিজিয়ে নিলাম। এখন এর মধ্যে আরও একটি দ্রবণ লাগবে। তো দ্রবণটি তৈরির জন্য সবার প্রথমে নেব সাবান জাতীয় একটি উপকরণ। শ্যাম্পু নিতে পারেন, হ্যান্ড ওয়াশ নিতে পারেন, এছাড়াও সার্ফ নিতে পারেন। তিনটির একটি এক চা চামচ পরিমাণে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা নেওয়া হলে এর মধ্যে আরও একটি জিনিস দিতে হবে, সর্ষের তেল। তো তেল ব্যবহার করলে আপনারা এই কীটনাশকটি শক্তিশালী করে তুলতে পারেন, কারণ এই তেল কিন্তু মেশালে গাছের যে পোকা থাকবে সেটার গায়ে সহজেই লেগে যাবে। তো এটা দীর্ঘক্ষণ থাকলে পোকা সহজেই দূর হবে। তো এর জন্য তেল মিশিয়ে নিলাম। তৃতীয়ত, এখন ওই তামাক পাতা ভেজানো যে জলটি রয়েছে ওটা এর মধ্যে দিয়ে দেব। তো দেখুন, এটা ছাঁকনি দিয়ে নিতে হবে, কারণ পাতাগুলো স্প্রেয়ারে লেগে যেতে পারে। এই যে দেখুন, সুন্দর হয়েছে এই তামাকের রসটি। এখন এটা পোকা তাড়ানোর জন্য দারুণ কাজ দেবে। তো এই হলো তিনটি উপকরণ, আর কিছু এ সময় লাগবে না। সামান্য মিলিবাগ দূর করতে এটাই যথেষ্ট। এটা দিলে পরে চব্বিশ ঘন্টায় গাছের পাতা পরিষ্কার হয়ে যাবে। যে গাছে দীর্ঘদিন ধরে মিলিবাগ লেগে আছে সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। তো দেখুন, তৈরি হয়ে গেল। এখন আমি এই কীটনাশকটি স্প্রে ভরে স্প্রে করব। তো আমার এই জবা গাছে হয়েছে। জবা গাছে যদি স্প্রে করতে হয় তাহলে সকাল এবং বিকেলের দিকে করুন। গরমে অতিরিক্ত রোদ্রে দেবেন না, কারণ রোদ্রে দিলে গাছের পাতা, গাছের অনেকটা সমস্যা হতে পারে। সকাল এবং বিকেলের দিকে দিন, কোনো ক্ষতি হবে না। এভাবে পুরো সজোরে স্প্রে করুন যাতে পোকাগুলো একদম পড়ে যায়। শুধু জল স্প্রে করলে পোকাগুলো পরিষ্কার হবে ঠিকই, কিন্তু এর মধ্যে যে ছোটো ছোটো পোকার ডিম্বাণু থাকবে কিংবা মিলিবাগ থেকে যায়, ওগুলো কিন্তু নির্মূল হবে না। তো কীটনাশকটি এভাবে যদি দুদিন দেওয়া যায় তাহলে সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। প্রথম দিন দিয়েছি, দ্বিতীয় দিনে দেখুন পুরোটাই পরিষ্কার হয়ে গেছে। তো আজকে আমি দুপুরের দিকে এই গাছটিকে পুরোটি জল দিয়ে ধুয়ে দেব, পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নেব এবং বিকেলের দিকে আজকে আর একবার স্প্রে করবো এই কীটনাশক। তো দুদিন দিলেই সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। তো দেখুন, সাবান জাতীয় জিনিস দিলে গাছে এভাবে ধুয়ে দিতে হবে। এভাবেই দূর করতে পারেন মিলিবাগ।